নমস্কার, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে সুজির রসগোল্লা। এর জন্য প্রথমেই একটা ডো তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি এক বাটি মতো দুধ। দুধটা প্রথমে আমি লো ফ্লেমে গরম হতে দেব। এবার এখানে নিয়ে নিচ্ছি ওই বাটিরই হাফ বাটি মতো সুজি। সুজিটাও আমি এখানে লো ফ্লেমেই দুধের সাথে সুজিটা নাড়তে থাকবো। সুজিটা নাড়তে নাড়তে এই পর্যায়ে চলে এলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো চিনি। চিনিটা দিয়ে আবার আমি এখানে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই লোয়ে রাখতে হবে। এইভাবে খানিকক্ষণ করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ গাওয়া ঘি। ঘিটা দিয়ে সামান্য নাড়াচাড়া করলে দেখুন আস্তে আস্তে কড়া থেকে সুজিটা উঠে আসছে। এবার আমি সুজিটা একটা জায়গায় তুলে নেব। সুজিটাকে এভাবে রেখে দিয়ে আমি প্রথমে একটা চিনির রস তৈরি করে নেব। এর জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটির একটু কম চিনি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি ভর্তি জল, আর দিয়ে দিচ্ছি দুটো ফাটানো এলাচ। এবার চিনিটা আস্তে আস্তে আমি জলের সাথে মিশিয়ে নিয়ে রসটা তৈরি করে নেব। কিন্তু রসটা এখানে খুব বেশি মোটা করা যাবে না, একবার ফুটে উঠলেই আমি গ্যাস অফ করে দেব, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। এবার আমি হাতে একটু গাওয়া ঘি নিয়ে সুজি থেকে একটা ডো তৈরি করে নেব। সুজিটা হালকা হাতে ভালোভাবে মেখে নিয়ে দেখুন সুজি আর হাতের মধ্যে লেগে যাচ্ছে না, তার মানে ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি ও থেকে মাঝারি সাইজের একটা করে লেচি কেটে নিয়ে হাত দিয়ে একটু চেপে নিয়ে হাতে করে পাকিয়ে রসগোল্লাগুলো তৈরি করে নেব। এখানে কিন্তু রসগোল্লা গায়ে কোনো রকম ফাটা দাগ থাকলে চলবে না, তাহলে রসগোল্লাগুলো রসে দেওয়া মাত্রই ফেটে যাবে। এইভাবে আমি সমস্ত রসগোল্লাগুলো তৈরি করে নেব। এবার কড়াইয়ের ঢাকনা খুলে রসটা আমার এখানে হালকা গরমই আছে, তাই গ্যাস নিভানো অবস্থাতেই আমি রসগোল্লাগুলো রসের মধ্যে দিয়ে দেব।
সমস্ত রসগোল্লাগুলো দিয়ে ঢাকনা দিয়ে আমি এখানে প্রথমে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়েই রসগোল্লাটা ফুটতে দেব। ফুটে যাবার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে খানিকক্ষণ করে ফুটিয়ে আবার ঢাকনা খুলে খুলে দেখে নিতে হবে। এইভাবে 15 মিনিট মতো ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। দেখুন, রসগোল্লাগুলো আমার একটাও ভেঙে যায়নি। এবার আমি এটা 1 ঘন্টার জন্য চাপা দিয়ে রাখবো। এবার ঠান্ডা হলে রসগোল্লা পরিবেশন করব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।